নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি ঝালমুড়ি মাখা। মুড়ি মাখা পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে। যখন আমাদের খুব খিদে পায়, আমরা রাস্তায় থাকি, তখন আমরা ট্রেনে বাসে এই ঝালমুড়ি মাখা খেয়েই থাকি। এটা একটা স্ট্রিট ফুড। এই ঝালমুড়ি মাখা সবাই করে থাকেন, বাড়িতে যদি করে খান আরও বেশি ভালো স্বাস্থ্যের জন্য। তাই আমি কি করে বাড়িতে ঝালমুখী মুড়ি মাখা বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি। দিয়ে দেবো টু টিস্পুন করে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি। একটু খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। মশলাটা দিয়ে যখন সুন্দর স্মেল ছাড়বে, মশলাটা একটু লাল হবে, তখন মশলাটা হয়ে গেছে বুঝে নিয়ে নামিয়ে নিতে হবে। এবার কড়াতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলোকেও আগে থেকেই আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখেছিলাম। এখন কিশমিশগুলোকে আমি তেলে দিয়ে ভেজে নিচ্ছি। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, অল্প একটু গরম তেলে নাড়াচাড়া করলেই কিশমিশগুলো ফুলে ওঠে, আর তখনই বুঝে নিতে হয় কিশমিশগুলো হয়ে এসেছে। দেখুন কিশমিশগুলো সব ফুলে উঠেছে, বেশি লাল হয়নি। এবার কিশমিশগুলোকে আমি তুলে নিলাম। দেখুন এইভাবে ফুলে ওঠে, হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদাম ভাজতেও বেশি সময় লাগে না, গরম তেলে দিয়ে এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করলেই কাজু বাদাম ভাজা হয়ে যায়। বেশি লাল করে ভাজলে তিতা হয়ে যায়, তাই হালকা লাল হয়ে গেলেই কাজু বাদাম তেল থেকে তুলে নিলেই কালো বা কাজু বাদাম ভাজা হয়ে যায়। দেখুন হালকা লাল হয়ে গেছে, আমি বাদামগুলোকে এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো চীনা বাদাম। চীনা বাদাম ভাজতে একটু সময় লাগে। চীনা বাদাম যখন খোসাগুলো তেলে নাড়ানাড়ি করার পরে খোসাগুলো যখন ফেটে যায়, পটপট করে আওয়াজ হয় আর একটুখানিগুলো মুখগুলো খুলে যায়, তখন বুঝে নিতে হয় চীনা বাদামগুলো হয়ে গেছে। বেশি লাল করে ভাজলে হবে না। চীনা বাদামগুলোকে ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাগুলোকেও আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। যাই ভাজুন না কেন সবই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। কারি পাতা আমার ভাজা হয়ে গেছে, এবার কারি পাতাগুলোকেও আমি ভেজে তুলে নিলাম।
এখানে আমি একশো গ্রামের মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টা। পাঁচ ছ ঘন্টার পর ডালগুলোকে তুলে জল ঝরিয়ে নিয়ে ভালো করে কিচেন টাওয়াল দিয়ে মুছে জলগুলোকে মুছে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিলাম। বেশি লাল করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। নিয়েছি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, কারি পাতা, ছোলার ডাল ভাজা। এইগুলো দিয়েই আমি আজকে মুড়ি মাখাটা করব। ভেজে রাখা মশলাটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। নিয়ে নেবো একটা মিক্সি জার, আর সেই মিক্সি জারেতেই আমি নিয়ে নেব ভেজে রাখা মশলাটাকে। এখানে বলে রাখি, এইভাবে যদি মশলাটা আপনারা করে রাখতে পারেন, যে কোনো সময়তেই কিন্তু মশলা মুড়ি মেখে খাওয়া যেতে পারে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর এক প্যাকেট চাট মশলা, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো বড় চামচের দু চামচ আমচুর, আর দিয়ে দেবো বড় চামচের দু চামচ চিনি। চিনিটা দিলে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার এটা মশলাটাকে গুঁড়ো করে নেব। নিয়ে নেবো একটা পাত্র, তাতে নিয়ে নেব দুশো গ্রামের মতন মুড়ি, এই চার পাঁচজন খাবার মতন। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডালমুট, ভেজে রাখা বাদাম, চীনা চীনা বাদাম, কাজু বাদাম, কারি পাতা, কিশমিশ আর সব কিছুগুলোকে দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে মাখাবেন, এই মাখাটাকে অবশ্যই সমস্ত ভেজে রাখা জিনিসগুলো একেবারে ঠান্ডা হয়ে গেলে তবে তবেই মুড়ির সাথে দেবেন। যদি গরম অবস্থায় দেন তাহলে মুড়ি কিন্তু নরম হয়ে যাবে। নাহলে আর একটা কাজ করতে পারেন, সমস্ত ভেজে রাখা উপকরণের সাথে মুড়িগুলোকে দিয়ে আর একবার একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেবেন। এবার গুঁড়ো করে রাখা মশলা মুড়ির মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা এমন দেবেন যাতে মুড়িগুলো হালকা বাসন্তী কালার হয়, যেন সাদা ভাবটা কম থাকে। দেখুন আস্তে আস্তে মুড়িগুলো মশলার সাথে কি সুন্দর দেখুন হালকা বাসন্তী কালার হয়ে গেছে। এবার সার্ভিং প্লেটে তুলে সার্ভ করুন চা বা কফির সাথে। খেতে খুব মুচমুচে হয়।
বর্ষার দিনে এই রকম মুড়ি মাখা পেলে আর কিছুই লাগে না চা বা কফির সাথে। আবার এইভাবে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে মুড়িটাকে আপনি ভালো করে ভরে রেখে দিতে পারেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।